কি করছেন? পালাইছে। কই পালাইছে? আচ্ছা আচ্ছা, এক একজন এক একটা কয়, অপবাদ দিয়েন না। না না, জামাই টামাই, জামাই তো ফরিদপুর, কি বলে রংপুর, অপবাদ দেওয়ার দরকার নাই, আসলটাই কর। আপনজনের কাছে পালাইয়া গেছে। কই কই? কারণ এই 16 বছর আমগরে খালি এই বয়ানই খাওয়াইছে। ভারত আমাদের আপনজন, বন্ধু বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয় সুবহানাল্লাহ। গরু দেয়, আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, খালি বলে দেয় আর দেয়। বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা পোলাবাইন কেটে দিল 5 তারিখে, এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেবো না। তা আমি কি বেটা দিস না, আমাকে আপায় শিখা, আপায় আপায় শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তোকে পেঁয়াজ। যে মেরুদণ্ড সোজা করে বইছি পেঁয়াজ খামো না তোকে। এখন দেখি বস্তা সামনে লইয়া দাদাই বয়া বয়া কান্দে, কি দাদা কাঁদছেন কেন? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে না দাদা, নিচ্ছে না দাদা। খা, বাংলাদেশিরা না নেয় তো তোরা খা, সেই কলিজা নাই, কলিজা এডির মাশাআল্লাহ শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে গা। আমি কলকাতায় ব্যবসা করতাম, এক বড় পার্টি ছিল, বিশাল পার্টি, কোটি কোটি টাকার লেনদেন হতো প্রতিদিন। ওই বেটার কাছে গেছি, ওই বেটা জানে আমিও বাংলাদেশের বড় কেউ, আসলে কিছুটা কিন্তু হ্যাঁ জানে বড় কেউ। আমারে দিছে কি, মাটির একটু ছোট্ট কাপ পাওয়া যায় ওয়ান টাইম ইউজ, এই কাপের মধ্যে একটু চা আর একটা টোস্ট দিয়া কয়, দাদা পুরোটা খেয়ে নিয়ে। ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দুপুরবেলা খাওয়ার টাইম, দরজা নক করে কলিং বেল টিপে, বোন তো দরজা খোলে না, এরে আল্লাহ খানার টাইমে আইছে, কথাও কয় না, এমন একটা ভাব ভিতরে কেউ নাই। ভাই কাহিনী বুঝছে, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি দরজা খোলে আর কয়, আগে বলবি না, এরা আর কি খাইব? মানসিকতা এত নিচু, রুচি এতটা নোংরা, কি বলবো আপনাদেরকে। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি বাংলাদেশের বর্ডারে একটা ভাব লয় ঢুকা যাইবো যাইবো, আমি কই আমার দেশ দখল করার শখ জাগছে, বেটা আগে নিজেকে আগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে, আরে কথা কর, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। ও আল্লাহ, সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্যে, যাই তো লজ্জায় মুখ ফিরে নিত হইতো, কেন রেল লাইনের পাশে লাইন দইরা ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে চিকুন বোতল একটা লইয়া চুপচাপ মাথা নিচুর দিকে দিয়া, ইজ্জতের ব্যাপার আছে তো। মহিলারা কাপড়টা সামনের দিকে টাইনা পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমার দেশ দখল করব। আরে আরেক দেশ দখল করার জন্য উন্নত মানসিকতা লাগে, শক্তিশালী মনোভাব লাগে, হিম্মত লাগে। এই কলিজা লইয়া আরেক দেশ দখল করা যায় না। এই বেসকি মেসকি না দিয়া সাহস করে ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলবো, খেলা হবে। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। তোরা না ঢুকলে ঢুকে যা। আর আমরা নির্দিষ্ট কোনো ভূখণ্ড নিয়ে আমাদের পরিকল্পনা সাজাই না। ইমানদারের পরিকল্পনা গোটা দুনিয়া ব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ করবে ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা নারা তাকবীর। যা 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 চাই, যা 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 চাই। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা আলেম ওলামারা যেখানে, দিন ইসলাম দিন ইসলাম, নারা তাকবীর।